আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের কি কি বাজার করলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আঙ্গুর, আর এটা হচ্ছে এই যে আমলকি, এই যে এটা মুরগি, এটা আলু, টমেটো, এখানে আছে লেবু, এটা হচ্ছে আম, আর এখানে আছে গরুর মাংস। এই যে, তো আমি দেখাচ্ছি এটা কিসের মাংস। এই যে এটা হচ্ছে এই যে মুরগি, একবার পরিষ্কার করে আনছে। আর এখানে আছে গরুর মাংস, এই যে, আর এটা টমেটো, আর এই যে আঙ্গুর। এই আঙ্গুরটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, এই যে দেখেন, এই যে। আর এটা আমলকি, এই যে। আর এখানে আছে আম। তো দেখি এটা কি আম। এই যে আম, এটা হচ্ছে আম্রপালি। তো আজকে আমাদের বাজার এগুলাই। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।